আজকের বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওতে যাব। নমস্কার, 2026 সালের কেন্দ্রীয় বাজেট ঘোষণা হয়ে গেছে। শেয়ার বাজার এবং ক্রিপ্টো নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু আপনি কি জানেন এই বাজেটের ফলে ফরেক্স মার্কেট বা ইন্ডিয়ান রুপির ওপর কী প্রভাব পড়তে পারে? আজ আমরা আলোচনা করব বাজেট 2024-এর এমন কিছু পয়েন্ট যা ফরেক্স ট্রেডারদের জন্য জানাটা খুব জরুরি। এটি আপনার জন্য ভালো না খারাপ, চলুন আমরা দেখে নিই। তিনটা পয়েন্টে কিন্তু আমরা কথা বলবো। ওকে, প্রথমত বাজেটের মূল দিক এবং রুপির অবস্থা। জিডিপির 4.3% নামিয়ে আনার লক্ষ্য রয়েছে। সাধারণত যে কোনো দেশ তার ঘাটতি কমায় তখনই সেই দেশের কারেন্সি কিন্তু শক্তিশালী হয়, কিন্তু মুদ্রার উল্টো পিঠও রয়েছে এবং সরকার এই বছর 17.2 লক্ষ কোটি টাকা ধার করার পরিকল্পনা রয়েছে, যা গত বছরের তুলনায় অনেকটা বেশি। তাই ফরেক্স মার্কেট এখন ভলিটিলিটি বা অস্থিরতা তৈরি হয়েছে, যেটা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। বাজেটের ঠিক পরেই দেখেছি ইন্ডিয়ান রুপির ডলারের বিপরীত কিছু চাপের মুখে পড়েছিল, এমনকি 91.98 পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তবে ভালো খবর হলো সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ আরবিআই এর হস্তক্ষেপে রুপির আবার স্থিতিশীল হয় এবং যেটা আমাদের চেষ্টা রয়েছে এবং যেটা অ্যাকচুয়াল ভালো দিক বলতে পারো। পয়েন্ট নাম্বার 2, ট্রেডারদের জন্য এটি ভালো না খারাপ? এখন প্রশ্ন হলো এটি কি ক্ষতিকারক? উত্তরটা নির্ভর করছে আপনি কোন ধরনের ট্রেড করেন। যারা ডেরিভেটিভস ট্রেড করেন তাদের জন্য বাজেট একটি বড় ধাক্কা এসছে। সরকার এসটিটি অর্থাৎ সিকিউরিটি ট্রানজ্যাকশান ট্যাক্স অনেকটা বাড়িয়ে দিয়েছে। ফিউচার্সের জন্য 0.05% এবং অপশনের জন্য 0.15%। এর ফলে দেশীয় শেয়ারের বাজার ট্রেডিংয়ের খরচ কিন্তু অনেকটা বেড়ে গেছে। পয়েন্ট নাম্বার 2, ফরেক্স ট্রেডারদের জন্য সুযোগ। অনেক বিশেষজ্ঞ মনে করেন ইন্ডিয়ান ডেরিভেটিভস মার্কেটের খরচ বেড়ে যাওয়ায় অনেক ট্রেডার ফরেক্স বা সিএফডি মার্কেটের দিকে ঝুঁকতে পারেন। Point number 3, positive side. Bharat বা আমেরিকার মধ্যে সম্প্রতি যে ট্রেড ডিল বা শুল্ক কমানোর কথা চলছে, সেটি রুপির জন্য লম্বা রেসে ভালো ফল দিতে পারে। এতে ডলারের বিপরীতে রুপি 90-এর ঘরে আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। ওকে, পয়েন্ট নাম্বার 3 অর্থাৎ আপনার করণীয় কি? ফরেক্স মার্কেট এই বাজেটের প্রভাব আমরা মিক্সড বলতে পারি। স্বল্প মেয়াদে অর্থাৎ কিছুদিনের জন্য মার্কেট ভলেটাইল থাকতে পারে। ভারতে দীর্ঘমেয়াদীর জন্য আর্থিক শৃঙ্খলা রুপির মান ধরে রাখতে সাহায্য করবে। আপনি যদি ফরেক্স ট্রেডার হন তাহলে আগামী কয়েকদিন আরবিআই মনিটারি পলিসির মিটিং এবং ডলার ইন্ডেক্সের ওপরে কিন্তু নজর রাখতে পারেন।
বাজেটের পরবর্তী এই মার্কেটে আপনি কি ভাবছেন, রুপি কি আরও শক্তিশালী হবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা ফলো করতে ভুলবেন না, ইনস্টাগ্রামেও ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।